আপনারা অনেক সময় আপনার কমেন্টের রিপ্লাইটা আপনারা নিউজ ফিড কিংবা নোটিফিকেশন বারে থেকে দেন। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা সবসময় কমেন্টের রিপ্লাই দেবেন কমেন্ট ম্যানেজার থেকে। এতে আপনার ভিডিওটা প্লে হবে না এবং আপনার ফেসবুক কখনো বুঝতে পারবে না যে আপনি নিজের ভিডিওটা নিজেই প্লে করে দেখছেন। আর নিজের ভিডিওটা নিজে প্লে করে দেখলে অনেকটা মনে করে ফেসবুক নিজের ভিডিও নিজেই দেখছে, এর জন্য আপনার রেসটা কমিয়ে দেয়। তাই আপনারা কমেন্ট ম্যানেজার থেকে আপনার কমেন্টের রিপ্লাইটা দেবেন।